আমার এবারের গন্তব্য ছিল talsari gangnapur Kalbhairabpur. সম্প্রতি ফেসবুকে এই জায়গাটি বেশ ভাইরাল হয়ে উঠেছে। তাই ভাবলাম নিজেও একবার ঘুরে আসি। এখানে প্রচুর তাল গাছের দেখা মিললেও সব গাছগুলিতে কিন্তু তাল নেই। যাই হোক, প্রকৃতির মাঝেও মানুষের কোলাহল বেশ দেখা যাচ্ছে। প্রচুর মানুষের ভিড় জমিয়েছে এবং আশেপাশে নানা রকম দোকানপাটও বসে গেছে। কেউ কেউ রিল বানাতে ব্যস্ত, কেউ বন্ধু বান্ধবীদের নিয়ে ঘুরতে এসেছে, আবার কেউ পরিবারকে নিয়ে এক সুন্দর দিন কাটাতে এসেছে। এই বিশাল ভিড়ে হাঁটতে হাঁটতে লক্ষ্য করলাম প্রতিটি মুখে আনন্দের ছাপ। বিভিন্ন বয়সের মানুষজন, তাদের কোলাহল, হাসি আর মেলার পরিবেশটা মনটাকে সত্যিই ভালো করে দেয়। talsari gangnapur কালভৈরবপুরে পৌঁছাতে প্রায় 40 কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, কিন্তু যাত্রাটা ছিল সত্যি উপভোগযোগ্য। এই জায়গার প্রকৃতির স্নিগ্ধতা আর মানুষের উষ্ণতা মেলে এক অসাধারণ অভিজ্ঞতা হলো। স্থানীয় আকর্ষণ স্থানসমূহ। এই এলাকায় ঘুরে ঘুরে দেখতে পেলাম কিছু আকর্ষণ স্থান। তালগাছের বাগান। এখানকার মূল আকর্ষণ এই বিশাল তালগাছ বাগান। প্রকৃতির সান্নিধ্যে কাটানো মুহূর্তগুলো সত্যিই অমূল্য। মেলা ও বাজার। স্থানীয় দোকানগুলোতে মেলা বসেছে, যেখানে নানা ধরনের খাবার ও সামগ্রী পাওয়া যায়। Kalbhairabpur মন্দির। Kalbhairabpur মন্দির এখানকার একটা পুরনো ও প্রাচীন মন্দির, যা ভক্তদের আকর্ষণ করে। যদিও ভিডিওতে আমরা দেখাতে পারলাম না। talsari gangnapur Kalbhairabpur ভ্রমণ আমার জীবনের একটা স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। প্রকৃতি, মানুষ এবং স্থানীয় সংস্কৃতির মেলবন্ধন এই জায়গাটি সত্যি অনন্য। আপনারাও যদি কখনো সুযোগ পান তবে এখানে একবার ঘুরে আসতে পারেন। হয়তো আপনার মনেও এই জায়গাটি একটা বিশেষ জায়গা করে নেবে। আজকের ব্লগটি এখানটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।